গাইবান্ধায় যথাযোগ্য মর্যাদায় মহান মে দিবস পালিত। আমাদের গাইবান্ধার স্টাফ রিপোর্টার আনোয়ার হোসেনর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। মহান মে দিবস উপলক্ষে বৃহস্পতিবার গাইবান্ধা সরকারি শ্রম কল্যাণ কেন্দ্র ও রংপুর কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের সহযোগিতায় র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গাইবান্ধা জেলা প্রশাসনের আয়োজনে স্থানীয় স্বাধীনতা প্রাঙ্গণ থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। সভায় প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক শারমিন আক্তার। জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে সহকারী কমিশনার সাব্বির আহমেদের সঞ্চালনায় সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি ছাড়াও অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শরীফুল আলম, রংপুর শ্রম দপ্তরের সহকারী পরিচালক আব্দুল লতিফ সরকার, জেলা বাস ট্রাক শ্রমিক ইউনিয়নের সভাপতি আশরাফুল আলম বাদশাহ, সাধারণ সম্পাদক গৌতম চক্রবর্তী বিশু, ট্রাক ও ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়নের সভাপতি আব্দুল করিম সহ বিভিন্ন শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ। দিবসটি উপলক্ষে এবারের প্রতিপাদ্য বিষয় ছিল শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে। এছাড়া মে দিবস উপলক্ষে গাইবান্ধার শহরসহ উপজেলা পর্যায়ে বিভিন্ন শ্রমিক সংগঠনের উদ্যোগে পৃথক পৃথক কর্মসূচি পালিত হয়।
প্রেক্ষাপট দিয়েছে, দিচ্ছে, হয়তো দিবে। মানে শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার থেকে সবসময় বঞ্চিত।
যানজট কিন্তু সারা শহরে লেগেই থাকে, বিশেষ করে সকালবেলা যখন আমাদের এই কর্মকর্তারা আছেন।